বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকে আবার কই মাছ ধরার জন্য আসলাম একটি পতিত ডোবাতে। এই পতিত ডোবাতে প্রতি বছরেই প্রচুর পরিমাণে কই মাছ থাকে, তাই আমরা আসছি। আমরা আগে এই ডোবা থেকে কই মাছ ধরেছি। আমার সাথে আছে আমার নানা এবং আমি। আজকে আমরা কই মাছ ধরব পিঁপড়ার ডিম এবং শিমুলের রুই দিয়ে। আমরা এই যে এইভাবে আমরা টুকটা বড়শিতে গাঁথব, কারণ এই পিঁপড়ার ডিম এবং শিমুলের রুই দিয়ে পিঁপড়ার ডিম যদি বড়শিতে গাঁথা হয় তাহলে কই মাছ খুব ভালো পছন্দ করে এই টোপটাকে। তাই মাছ ধরতে হলে অনেক টেকনিকে জানতে হয়, ভালো টোপ এবং সার এই বিষয়ে ধারণা থাকতে হয়, তাহলে কিন্তু ভালো মাছ হিট করা যায়। তাহলে বন্ধুরা আপনারা সাথে থাকেন, দেখি আজকে আমরা কই মাছ ধরতে পারি কিনা। এই যে বন্ধুরা, কই মাছ ধরতে পেরেছি। এই যে এই কইটার সাইজ ছোট, যাই হোক কই মাছ টানে টানে হিট হচ্ছে, খুব ভালো লাগতেছে। কারণ মাছ ধরতে এসে যদি বসিতে মাছ হিট হয় খুব ভালো লাগে।
এই তো দেখো ভাই, এটা কি হয় না? হ্যাঁ হ্যাঁ, তুই এই তুই কইতেছ।
আমি কই দিব একটা, তুমি ধরো আর একটা।
হুম।
এই যে বন্ধুরা, হ্যাঁ, কই মাছ, কই স্বাদের কই, এতে খুব সুস্বাদু। এই যে বন্ধুরা, মাছ রাখার জন্য এই যে ব্যাগ নিয়ে আসছি।
শুনি দেখা যায়নি,
এই যে বন্ধুরা, দেখেন কি সুন্দর সাইজ, কইয়ের সাইজ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেক বড় বড় সাইজের কই, ধরলে হাত ভরে যায় বন্ধুরা।
আমারই ধরাইছে না মনে হয়। হ্যাঁ, এই যে ভাই দেখেন বন্ধুরা, কেমন সুন্দর মাছ ধরেছি।
এইবার এইবার হাতে এইবার দেখানি লাগবে, আমার একটা বা পাইব এইরকম সাপ আছে, কাঁচা করছে সিগন্যাল হয়ে যায়। আর যাওয়ার লাগতো না, আমার একটা তো দিয়েছে ডরায়া ডরায়া, ভয় পাইছে ভয় পাইছে। হুম।
এই যে আমার একটা লাগছে বন্ধুরা, লাগছে লাগছে। সন্ধ্যার আজানের সময় দেখেন কত বড় কই মাছ ধরতে পেরেছি।
বন্ধুরা, এখন সন্ধ্যার আজান পড়ে গিয়েছে, তাই আজকে আর মাছ ধরবো না, আর মাছ ধরার সময়ও নাই, যে কারণে আজকে আমরা এখন চলে যাব। বন্ধুরা, আমাদের এই বিশ্বনাথপুর ফিশিং ফোরাম চ্যানেলের ভিডিওগুলো যারা আপনারা দেখেন তাদেরকে ধন্যবাদ জানাই, এবং নতুন যারা দেখবেন তাদেরকেও ধন্যবাদ জানাই। আর নতুনরা আমার এই বিশ্বনাথপুর ফিশিং ফোরাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটা অন করে দিবেন, কারণ যখনই আমরা নতুন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে। এই যে দেখেন বন্ধুরা, কত সুন্দর সাইজের, অনেক বড় সাইজের একটি কই মাছ। তাহলে বন্ধুরা, আজকে আমরা কী পরিমাণ মাছ ধরতে পেরেছি এই মাছগুলো আপনাদেরকে দেখিয়ে আমরা বিদায় নিতে যাচ্ছি, আপনারা সাথে থাকেন।
আমি এই কই মাছটি ধরতে পেরেছি। এই যে দেখেন বন্ধুরা, অন্ধকারে লাইটটা ধরাও না না তোমার দিয়ে দেখাই দিই, তোমার মোবাইলের টর্চটা ধরো। এই যে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেকটি মাছ নানাও পেয়েছে আর আম্বো পেয়েছি। এই যে এই যে বন্ধুরা, আমি এই মাছটি পেয়েছি। এই যে, তাহলে বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।